আমাদের অফার থাকছেন শুধু।
একটা অফার চলছে এই নার্সারি।
হ্যাঁ, এটা পেঁপের চারা, এটা দেশি পেঁপে, আমরা এই পাঁচ টাকা করে বেচছি এই চারাগুলো।
হ্যাঁ,
নাক আছে, হ্যাঁ, এ আমরা বেচছি তিরিশ টাকা করে পিস।
সিলফিন আখ তিরিশ টাকা করে পিস।
হ্যাঁ
ভ্যারাইকেটেড এই
হ্যাঁ, ভেরিকেটে মোসাম্বি আছে, এগুলো আমরা বেচছি পঞ্চাশ টাকা করে কালো পিপিতে।
কালো পিপিতে। মিশরি ডুমুর।
হ্যাঁ, এসব ফল এসে গেছে, এগুলো আমরা আশি টাকা করে বেচছি।
হুম
বারো মাসি জামরুল আছে, সবুজ জামরুল হবে, উপরে পিঙ্ক কালার।
হুম
এটা একশো জামরুল ষোলো কিলো পর্যন্ত ওয়েট আছে। এই জামরুলটা আমরা ওই একশো টাকা করে বেচছি। এটা আমাদের রেড ল্যাংচা বসানো আছে, আমরা রেড ল্যাংচা একদম রেডি গাছ, আমরা দেড়শো টাকা করে বেচছি।
হ্যাঁ, রেডি গাছ।
কালাপাতি সবেদা, এগুলো আমরা ছোটো চারা আশি টাকা বেচছি। আর হ্যাঁ, এটা এটা টবের ছাদের জন্য, এটা হচ্ছে ওই পাঁচশো টাকা রেট রেখেছে এটা ছাদ বাগানের জন্য।
আর এটা টবে রেডি চারা। হুম,
প্রত্যেকটা ডোগে মুকুল এসে গেছে, প্রত্যেকটা ডোগে, কোনোটা মিস নেই।
কর্পূর গাছ।
হ্যাঁ, এত হেলদি গাছ, চার ফুট গাছ হবে, এটা আমরা দুশো টাকা রেট রেখেছি।
হ্যাঁ,
গ্রিন আঙুর সবুজ, একদম রেডি গাছ, আমরা দেড়শো টাকা রেখেছি।
হুম, অল টাইম বারো মাসি ম্যাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ, সব আম এসে গেছে, এগুলো আমরা আশি টাকা করে বেচছি। একদম বড় বড় সাইজ হয়।
দেশি লিচু,
হ্যাঁ, এই লিচুটা আমরা একশো টাকা রেট রেখেছি। ম্যাড্রাস পাতি, প্রত্যেকটা লেবু এসে গেছে।
ম্যাড্রাজি পাতি লেবু,
হ্যাঁ, এগুলো আমরা সত্তর টাকা করে পিস রেখেছি এগুলো।
সিডলেস গন্ধরাজ লেবু,
হ্যাঁ, এগুলো আমরা একশো টাকা রেট রেখেছি। এটা হচ্ছে এটা হচ্ছে জলপাই, টক জলপাই যেটা বলা হয়, এটা আমরা আশি টাকা রেখেছি।
হাইব্রিড আশফল, মানে ফলটা ঠিক এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেম ওরকমই ফল হবে, বড় জাতের, পাতিলেবুর মতো সাইজ। এটা আমরা একশো টাকা করে রেখেছি। এটা সব প্রত্যেকটা ফুল এসে গেছে, করমচা সব ফুল এসে গেছে।
এগুলোর কেমন দাম দিচ্ছেন?
বারো টাকা
বারো টাকা পিস।
সেম।
এলাহাবাদ পেয়ারা,
এগুলো আমরা পঞ্চাশ টাকা প্যাকেট রেখেছি।
ফুলও চলে এসছে। নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন সায়েন্স সিলে। বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন নার্সারিতে চলে এসেছি, যেটা রয়েছে সূর্যপুরে। বন্ধুরা, যেমনটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই নার্সারিটা অনেক বড়। নার্সারির মালিকের ব্যবহার অত্যন্ত ভালো। সে নার্সারির প্রথম পার্ট, এটা যেহেতু সূর্যপুরে রয়েছে, একদম রাস্তার ওপরেই, মেন রাস্তা থেকে একদম এই নার্সারিটা চলে এসেছে। এই দেখুন, এটা হচ্ছে মেন নার্সারী। আর এটা ভিডিওর প্রথম পার্ট হচ্ছে। আর এনার অনেক বড় বাগান রয়েছে। বন্ধুরা, ফোন নাম্বার, অ্যাড্রেস সব ভিডিওর মধ্যে বলা আছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন।
অল টাইম আম এরকম রেডি গাছ আমরা দুশো টাকা করে নিচ্ছি।
হুম, অল টাইমের
হ্যাঁ, এটা রেড আতা আছে,
রেড আটা
তৈরি গাছ আড়াইশো টাকা।
পটে দেওয়া আছে।
হ্যাঁ পটে। আরেকটা দেখুন মিষ্টি গরম চা, এটা আমরা ষাট টাকা করে বেচছি মিষ্টি গরম চা।
হুম, ষাট টাকা পিস।
হরিমন নাইনটি নাইন যে আপেলটা আমরা খুব লোয়েস্ট রেখেছি একশো কুড়ি টাকা করে।
হুম,
অথচ দেখুন গাফটিং গাছ, গাফটিং গাছ এটা, এই ছবি আছে।
হরিমন নাইনটি নাইন।
আমরা হ্যাঁ দাম রেখেছি মাত্র ষাট টাকা।
গোলমরিচ,
ভিক্স তুলসী,
ভিক্স তুলসী,
হ্যাঁ পুরো সম্পূর্ণ খেয়ে দেখতে পারেন, এটা মানে সম্পূর্ণ পুরো ভিক্সের মতো।
এগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো হচ্ছে ষাট টাকা, পুরো কর্পূরের ফ্লেভার।
হ্যাঁ,
এগুলোও দাম রেখেছি ষাট টাকা। হলুদ কমলা, মানে হলুদ কালার হবে।
ফলও চলে এসছে।
হ্যাঁ এগুলো আমরা দাম রেখেছি পঞ্চাশ টাকা। আমার নাম উত্তম মণ্ডল,
আচ্ছা, আপনার নার্সারির নামটা?
উত্তম নার্সারী।
আচ্ছা, আপনার নার্সারিটা ঠিক কোথায় রয়েছে?
আমাদের এটা হচ্ছে প্রপার সূর্যপুর স্টেশন থেকে ওই দশ মিনিট লাগবে।
আচ্ছা,
আমাদের গ্রামের নাম আলিপুর।
হুম,
শিয়ালদা থেকে আসলে নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরলে সূর্যপুরে নামবেন। যে কোনো টোটোকে বললেন যে উত্তম নার্সারী যাব, পৌঁছে দেবে।
উত্তম নার্সারী।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর থেকে আসলে ওটা শিয়ালদা লোকাল, হাওড়া থেকে আসলেও শিয়ালদা থেকে আসতে হবে, শিয়ালদা থেকে এসে ডাইরেক্ট ট্রেন।
হুম,
আমাদের অফার থাকছেন শুধু, হ্যাঁ এটা ষোলোই থেকে উনত্রিশে বৈশাখ পর্যন্ত।
একটা অফার চলছে এই নার্সারি। আচ্ছা,
অফারের পরে এই দামটা কিন্তু আর থাকবে না। মাল চাইবে আমরা দিতে পারবো, সব মাল স্টক আছে, অসুবিধে নেই।
হুম,
এরপরে কিন্তু নিতে আসলে যে দাম তখন বেশি বলছে যে এখন ভিডিওতে দাম বেশি ছিল বা এই ছিল, এটা হবে না কিন্তু।
অনলাইনে কোনো ফেসিলিটি আছে?
না, অনলাইনে করবে, ডাইরেক্ট নিয়ে যেতে হবে।
আর ধরুন কেউ যদি ফোন করে অর্ডার করে তাহলে কি কোনো ফেসিলিটি আছে যে ওখানে পৌঁছে দেওয়া হবে?
হ্যাঁ
ওরকম ফেসিলিটি আছে?
হ্যাঁ, ওই দশ থেকে পনেরো কিলোমিটার দূরে পর্যন্ত আমরা দিতে পারবো, খুব বেশি দূরে দিতে পারবো না। ট্রেন পথে হলে চল্লিশ কিলোমিটার পর্যন্ত আমরা দিতে পারবো। ট্রেন পথে কেউ যদি নিতে চায় আমরা মাল পৌঁছে দেবো, তার জন্য একটুখানি যে জার্নিং খরচ সেটা দিতে হবে। এখানে বলবে জমিদার বাড়ির পাশে, একদম দুশো বছরের পুরাতন জমিদার বাড়ি।
জমিদার বাড়ির পাশে। আচ্ছা, যেমন কি দেখতে পাচ্ছেন এটা সেই জমিদার বাড়ি, দুশো বছরের পুরনো। আচ্ছা, আপনার নার্সারির কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Nine five four seven nine double three two eight four.
আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনার নার্সারি টাইম ওপেনিং টাইমটা কি আছে?
ওই সকাল ছটায় থেকে এখন বিকেল পাঁচটা পর্যন্ত। একদম হেলদি, পুরো পাঁচ ফুট হাইট হয়ে যাবে। হ্যাঁ, একদম বড় গাছ।
বড় গাছ রয়েছে।
এগুলো আমরা দাম রেখেছি একশো টাকা। থাকছে আমাদের ষোলোই বৈশাখ থেকে উনত্রিশ বৈশাখ পর্যন্ত প্রত্যেকটা মালে দশ পার্সেন্ট করে ছাড় আছে। সুপার ভাগুয়া বেদানা, বেদানায় কিছু কিছু ফুল এসে গেছে, এই যেমন ফুল এসে গেছে বেদানায়। এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা।
এটা আমের ফ্লেভার, তিন থেকে সাড়ে তিন কিলো পর্যন্ত ওয়েট হয় এই বাতাবিটা, পুরো ডিপ লাল।
আচ্ছা,
এই আমের ফ্লেভার আছে। এই লেবুটা আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা। রেড ল্যাংচা জামরুল, সাইজটা একটু লম্বা হবে, আমরা মাত্র দাম রেখেছি রেডি গাছ দেড়শো টাকা করে। সবুজ ল্যাংচা জামরুল, এটার দাম রেখেছি আমরা মাত্র একশো টাকা করে। রেড গোল জামরুল এটা হবে। এই একশো জামরুল চোদ্দো কিলো পর্যন্ত ওয়েট।
রেড গোল জাম,
এই জামরুলটা আমরা রেখেছি একশো টাকা পিস মাত্র, পার পিস। একদম রেডি গাছ, আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা।
মিষ্টি কামরাঙা,
মিষ্টি কামড়া। ছাতুকি কমলা,
ছাতকি কমলা,
হ্যাঁ ছয় ইঞ্চি গো ব্যাগে আমরা দাম রেখেছি মাত্র আশি টাকা। এই সব ফুল এসে গেছে, এগুলো ছাদ চাষিদের জন্য, এগুলোর দাম মাত্র আড়াইশো টাকা।
বড় গ্রো ব্যাগে আছে।
বড় গো ব্যাগে, দশের দশ দশের ব্যাগ, দশের গো ব্যাগ, মিট মশলা বলা হয় আমাদের।
এগুলো কত গ্রো ব্যাগে? দশ গ্রো ব্যাগে।
পুরোই পাঁচ ফুট গাছ, রেডি গাছ, এটা আমরা দাম রেখেছি মাত্র দুশো টাকা।
টবে
তবে কাটিমন ম্যাঙ্গো দশের টবে পুরো রেডি গাছ আছে, এর দাম রেখেছি আমরা মাত্র তিনশো টাকা।
ভেরিকেট জামরুলের ফুল চলে এসছে।
এর দাম রেখেছি মাত্র আমরা দেড়শো টাকা। এটা হচ্ছে মিষ্টি জলপাই, ফুল এসে গেছে, এর দাম রেখেছি আমরা মাত্র দুশো টাকা। ঠিক আছে,
মিশরি ডুমুরের
এগুলো রেডি গাছ, আমরা মাত্র দাম রেখেছি দুশো টাকা। এটা হচ্ছে চেরি,
চেরি।
এরকম ছোট ছোট হয়, আপেলের মতন দেখতে, এর দাম রেখেছি আমরা মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান ভ্যারাইটিস?
হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি। রেড ডায়মন্ড পেয়ারা আমরা দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা। থাই অল টাইম কাঁঠাল, এটা বারো মাসি, এর দাম রেখেছি আমরা মাত্র দেড়শো টাকা করে। এটা হচ্ছে বছরে একবার হবে কাঠ খাজা, এর দাম রেখেছি আমরা মাত্র একশো টাকা।
এগুলো সব তিন ফুট অব্দি হাইট রয়েছে।
হ্যাঁ, তিন ফুট হাইট হবে। আমরা হ্যাঁ রেডি গাছ, এই ছবি আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র দেড়শো টাকা।
থাই ল্যাংচা চিকু, মিয়াজাকি সূর্যডিম আম,
আমরা রেডি গাছ একদম চারশো টাকা রেখেছি।
জাপানের
হ্যাঁ, সবেদা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা। মোসাম্বি,
বারিওয়ান মোসাম্বি,
হ্যাঁ এগুলো দাম রেখেছি আমার মাত্র ষাট টাকা। এগুলো হচ্ছে কাটিমন আম, আমরা একশো টাকা করে পিস রেখেছি।
বড় গাছ,
হ্যাঁ, এটা হচ্ছে বেড ফুড, হ্যাঁ আমরা এগুলো দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা।
বেড ফুট। আচ্ছা, কালো পিপিতে রয়েছে।
কালো পিপি, এটা মিরাকেল বেরি, এগুলো আমরা দাম রেখেছি দুশো টাকা।
এই হচ্ছে প্যাপিনো মিলন,
প্যাপিনো মেলন
হ্যাঁ একদম রেডি গাছ, আমরা দাম রেখেছি দুশো টাকা।
পটে রেডি করা আছে।
রেড বাতাবি, রেড বাতাবি আমরা রেখেছি, এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা। ক্রিকেট বল সবেদা একদম বড় রেডি গাছ, ঝোপালো গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা। সাদা জাম, এটা আমরা দাম রেখেছি মাত্র একশো টাকা।
কত গ্রো ব্যাগ আছে এগুলো সব?
এগুলো সাতের গোপে, সব মুকুল এসে গেছে, বেলাক জাপ, এগুলো আমরা ষাট টাকা করে রেখেছি ছয়ের গোপে।
বেলাক জাম। হুম,
এটা হচ্ছে কেরালিয়ান নারকোল আছে, এগুলো খুব পুরাতন গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা।
সব গ্রো ব্যাগে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আটের গোব্যাগ, দাম রেখেছি একশো কুড়ি টাকা।
কত গ্রো ব্যাগ এগুলো সব? দেশি ভ্যারাইটি।
হ্যাঁ, পাঁচ ফুট হাইট হবে, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট হয়ে যাবে। মিষ্টি তেঁতুল আমরা একদম রেডি গাছ, আড়াইশো টাকা রেখেছি।
হুম, মিষ্টি তেঁতুল,
হ্যাঁ, এই করমচাটা নিলে আমরা হচ্ছে ছ টাকা রেট রেখেছি। পাতিলেবু একদম রেডি ছাদের জন্য, এগুলো আমরা দাম রেখেছি মাত্র দেড়শো টাকা দশের টবে। স্ট্রবেরি পেয়ারা, এর দাম রেখেছি আমরা মাত্র দুশো টাকা। সব ফল ফুল ভর্তি হয়ে গেছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র তিরিশ টাকা।
এলাহাবাদ পেয়ারা।
হ্যাঁ, পুরো স্টকটা দেখিয়ে দিন।
প্রতিটা গাছেই ফল ফুল চলে এসেছে, তিরিশ টাকা করে মাত্র দাম। এলাহাবাদ পেয়ারা,
হ্যাঁ, এলাহাবাদ পেয়ারা,
ছোট গাছেই ফল চলে এসেছে,
এগুলো খুচরো দাম, পাইকারি নিলে আরও রেট কমিয়ে দেওয়া হবে। মিসাইল জামরুল খুব বড় হয়, খুব মিষ্টি এই জামরুলটা। এর দা হ্যাঁ, প্রায় সাড়ে তিন চার ফুট হাইট এসে গেছে এগুলো, ফুলও এসে গেছে, গাছগুলো সব ফুল এসে গেছে।
বড় ঝোপালো গাছ রয়েছে। হুম,
এর দাম রেখেছি আমরা মাত্র দেড়শো টাকা। এই বাতাবি লেবু ধরে গেছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা।
বারো।
হ্যাঁ, বারোর দামে। কাঁঠাল একদম তৈরি গাছ, ছাদ চাষিদের জন্য, ষোলো ইঞ্চি চালি টবে পুরো তৈরি গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র চারশো টাকা।
আচ্ছা, রেডি সমেত ফলও চলে এসছে।
হ্যাঁ, মিষ্টি কাংড়ানা ফুল ভর্তি হয়ে গেছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র তিনশো টাকা।
এগুলো টবে রয়েছে রেডি করা,
হ্যাঁ, হচ্ছে সবুজ জামরুল, খুব মিষ্টি হয় একদম।
ফুলও চলে এসছে।
হ্যাঁ, তৈরি বারো ইঞ্চি টবে আছে প্লাস্টিকের দামে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা।
এই গাছের বয়স কত হবে?
এই গাছটার বয়স ওই সাত মাস বয়স হবে। গন্ধরাজ লেবু আছে, আমরা দাম রেখেছি মাত্র পঁচিশ টাকা।
বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.